ফাইনালি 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 Jeet the Lion সিনেমাটা আসছে বস। ফাইনালি দেখুন, এতদিন অনেক আপডেট, অনেক গুঞ্জন, অনেক কিছু আমরা শুনতে পেয়েছি, ঠিক আছে, যে হ্যাঁ এইরকম জিৎদার লায়ন সিনেমাটা আসবে কি আসবে না, আসবে কি আসবে না, এরকম আমরা প্রচুর শুনতে পেয়েছি। কিন্তু এইবার ফাইনালি আসছে। দেখুন, এই লায়ন সিনেমা থাকতে বেশ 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 কিছু কিছু আপডেট আমরা পেয়েছি, সেই বিষয়গুলো উপরে আলোচনা করব। রায়হান রাফির এইটা মানে একদম তুফান তাণ্ডবের পরে এই ছবিটা কিন্তু তার কাছে একটা ড্রিম প্রজেক্ট হতে চলেছে, সেটা সে নিজের মুখে বলেছে যে তার কাছে একটা ড্রিম প্রজেক্ট। এবং আমি বলবো যে সত্যি কথা বলতে যে জিৎদার চেঙ্গিসের পরে আমরা সেই রকম কোনো ছবি পাইনি যে চেঙ্গিসের মতন একটা সেলিব্রেশন করব। হ্যাঁ, এটা বলতে পারেন যে বুমেরাংটা একটা আলাদা ছবি ছিল, তবে সেটা কিন্তু একটুখানি মানে অন্য ধরনের একটা ছবি ছিল, একটা মাস ছবি তো না, সেইটা কখনো আমরা বুমেরাংকে একটা মাস কমার্শিয়াল একটা ছবি বলতে পারবো না। কিন্তু লায়ন এই ছবিটা একদম মাস কমার্শিয়াল লেভেলে একটা হতে চলেছে। আর সবথেকে বড় বিষয় সেইটা হচ্ছে যে এই ছবিটার বেশিরভাগ শুটিংটা মানে ধরুন 100 ভাগের মধ্যে 60 ভাগ, 60% শুটিংটাই হবে মালয়েশিয়া এবং থাইল্যান্ডে। তাহলে বুঝতে পারছেন, দেখুন আমাদের বাংলা ছবি যখন কোনো বিদেশে যখন শুটিং হয়, তার যে ভিজুয়ালটা, তার যে ব্যাকগ্রাউন্ডটা, সেটা দেখতে আলাদা লাগে কিন্তু। আর জিৎদার চেঙ্গিসের পরে এইরকমভাবে একটা ছবি আসবে, এটা মানে ভেবেই একটা আলাদা আনন্দ লাগছে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে এই ছবিটার একটি গান শুটিংয়ের কাজ চলছে এবং প্রি প্রোডাকশানের কিন্তু কাজ চালু হয়ে গেছে লায়ন ছবি। তাহলে বুঝতেই পারছেন যে এত দিন পরে যারা জিৎ ফ্যানেরা রয়েছে এবং যারা সত্যি কথা বলতে যে পার্সোনালি জিৎদার ছবি দেখতে ভালোবাসে, একটা কমার্শিয়াল ছবি দেখতে ভালোবাসে, তাদের কাছে এটা বিশাল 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 কিন্তু একটা আনন্দের বিষয়। আর আমার কাছে কিন্তু অবশ্যই আনন্দের বিষয়। তো লায়ন নিয়ে আমরা সবাই প্রচুর একটা অনেক দিন ধরে একটা এক্সাইটেড ছিলাম এবং অনেকেই বলে মানে বলছে এবং সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে লায়ন ছবি থাকতে জিৎদার কামব্যাক হতে পারে। আমার তো মনে হয় না যে না জিৎদার কামব্যাক হবার কোনো দরকার, কারণ জিৎদা সবসময় শের বস, তাই না? তো যাই হোক, জিৎদা হয়তো কটা ছবি মানে একটা কোনোটা ছবি মোটামুটি ব্যবসা করেছে, কোনোটা ছবি হিট গেছে, চেঙ্গিস ব্লকবাস্টার গেছিলো। তো সেখান থাকতে আমরা চাই যে লায়ন ছবিটা কিন্তু একটা ব্যাপক লেভেলের একটা কালেকশান আনুক। আর যতটা সম্ভব এই লায়ন ছবিটা বাংলাদেশেও মুক্তি পেতে পারে, মানে দুই দেশ আবার কাঁপাবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এইরকম ধামাকা ধামাকা আপডেট পাওয়ার জন্য কী করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো okay, thank you, have a nice day, tata, bye bye.